আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো গাণিতিক অনার্স দ্বিতীয় বর্ষে গাণিতিক অর্থনীতি বিষয়ে ডাইনামিক ইন্টিগ্রাল ক্যালকুলাসে চাহিদার স্থিতিস্থাপক হতে চাহিদা অপেক্ষক নির্ণয়। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমরা কিছু বেসিক জিনিস আলোচনা করব যে সমাকলনের ব্যবহার কোন কোন ক্ষেত্রে আমরা সমাকলনগুলি ব্যবহার করব। তো প্রান্তিক ভোগ অপেক্ষক যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা মোট ভোগ অপেক্ষক বের করতে পারবো। প্রান্তিক বিনিয়োগ অপেক্ষক যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা মোট বিনিয়োগ অপেক্ষক বের করতে পারবো। প্রান্তিক উপযোগ অপেক্ষক দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা মোট উপযোগ অপেক্ষক বের করতে পারবো। প্রান্তিক ব্যয় অপেক্ষক দেওয়া থাকলে সেখান থেকে আমরা মোট ব্যয় অপেক্ষক বের করতে পারবো। প্রান্তিক আয় অপেক্ষক দেওয়া থাকলে সেখান থেকে আমরা মোট আয় অপেক্ষক বের করতে পারবো। প্রান্তিক সঞ্চয় অপেক্ষক দেওয়া থাকলে সেখান থেকে মোট সঞ্চয় অপেক্ষক বের করতে পারবো। বিনিয়োগ অপেক্ষক দেওয়া থাকলে মূলধন অপেক্ষক আমরা বের করতে পারবো। চাহিদা স্থিতিস্থাপকতা হতে চাহিদা অপেক্ষক বের করা যাবে। প্রান্তিক আয় অপেক্ষক ও প্রান্তিক ব্যয় অপেক্ষক হতে মুনাফা অপেক্ষক বের করা যাবে। প্রান্তিক আমদানি প্রবণতা হতে আমদানি অপেক্ষক বের করা যাবে। প্রান্তিক রপ্তানি প্রবণতা হতে রপ্তানি অপেক্ষক বের করা যাবে। জনসংখ্যার হার হতে জনসংখ্যার সময়পথ নির্ণয় করা যাবে। তাহলে আমরা এই পর্যন্ত সমাকলনের ব্যবহারগুলি জেনে নিলাম যে কোন কোন ক্ষেত্রে আমরা এই সমাকলন ব্যবহার করতে পারবো। তো এখন আমরা দ্বিতীয় স্লাইডে আমরা কিছু অঙ্ক দেখাবো। তো আমরা আজকে চাহিদা স্থিতিস্থাপকতা হতে চাহিদা অপেক্ষক নির্ণয় করব, কারণ চাহিদার বিভিন্ন ক্ষেত্রে যেহেতু সমাকলন ব্যবহার আছে, আমরা এখানে শুধুমাত্র চাহিদা স্থিতিস্থাপক হতে চাহিদা অপেক্ষকটা আমরা নির্ণয় করব। চাহিদা স্থিতিস্থাপকতার মানকে চাহিদা স্থিতিস্থাপকতার সূত্রে বসিয়ে সমাকলন করলে যে ফলাফল পাওয়া যাবে তাই চাহিদা অপেক্ষক হবে। অর্থাৎ চাহিদার স্থিতিস্থাপকতার যে মানটি পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে সে মানটি আমরা সূত্রে বসিয়ে চাহিদা স্থিতিস্থাপকতার সূত্রে বসিয়ে সমাকলন করব। পরীক্ষা প্রশ্নে যে চাহিদার স্থিতিস্থাপকতার মানটা দেওয়া থাকবে সেটা আমরা চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রে বসাবো, সূত্রে বসে আমরা সমাকলন করব, সমাকলন করলে যে ফলাফল পাবো সেই ফলাফলই চাহিদা অপেক্ষক। তাহলে আমরা গাণিতিক সমস্যার সমাধান দেখে নিই। একটি পণ্যের চাহিদা স্থিতিস্থাপকতা ইডি ইকুয়াল হলো minus four P into one plus P divide by Q দেওয়া আছে। দাম যখন শূন্য, তার মানে দামের সংকেত হলো প্রাইস, প্রাইসের প্রথম অক্ষর পি মানে পি ইকুয়াল শূন্য। চাহিদা তখন ফিফটি, চাহিদার সংকেত হলো কিউ, তার মানে কিউ ইকুয়াল হলো ফিফটি। তার মানে দাম দেওয়া আছে শূন্য মানে পি এর মান শূন্য দেওয়া আছে, চাহিদার সংকেত হলো কিউ, যেহেতু অঙ্কের মধ্যে কিউ আছে, কিউ ইকুয়াল আছে ফিফটি। চাহিদা অপেক্ষক বের করো। তাহলে আমরা চাহিদার স্থিতিস্থাপকতার একটি সূত্র জানি, আমরা প্রথমে বলে আসছি আমরা চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রে চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রে যে মানটা দেওয়া থাকে পরীক্ষার প্রশ্নে সেই মানটা বসিয়ে দিব। তাহলে আমরা জানি চাহিদার স্থিতিস্থাপকতার স্থিতিস্থাপকতার সূত্র D Q by D P into P by Q equal হলো ইডি। ইডি মানে Elasticity of demand. চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র হলো D Q by D P into P by Q equal হলো ইডি, অর্থাৎ Elasticity of demand. এটা হলো চাহিদার স্থিতি স্থিতিস্থাপকতার সূত্র। এই সূত্রের মধ্যে আমরা এখন ইডির মান বসিয়ে দেব। তাহলে প্রথম অংশ D Q by D P, Into P by Q যা আছে তাই রাখছি, ইকুয়াল এই ইডির পরিবর্তে ইডির যে মানটা পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে সেটা দেখে আমরা এখানে লিখে দিব। লেখার পরে যে কাজটা আমাদের করতে হবে সে কাজটা হলো ডি কিউ বাই ডিপি আমরা বাম পাশে রাখবো, তারপর সমান সমান দিয়া এই যে ডি কিউ বাই ডিপির ডান পাশে গুণের পরে যে পি বাই কিউ আছে এটা আমরা ভাগ করব সমান সমান ডান পাশে। যখন সমান সমান ডান পাশে পি বাই কিউ চলে যাবে তখন এটা কি পরিবর্তন হবে, অর্থাৎ কিউটা উপরে চলে যাবে, পিটা নিচে এসে পড়বো। তাহলে সমান সমান minus four into one plus P divided by Q into, যেহেতু পি বাই কিউ ডান পাশে ভাগ হয়ে যাবে তখন কিউটা উপরে চলে যাবে, পিটা নিচে এসে পড়বে, পরিবর্তন হয়ে যাবে। আমরা কিউ বাই পি লিখলাম, এখানে আছে বাম পাশে আছে পি বাই কিউ, ডান পাশে যখন আসছে যেহেতু এখানে ভাগ হয়ে আসবে তাহলে পরিবর্তন হয়ে যাবে, কিউটা যাবে উপরে, পিটা আসবে নিচে। এখন D by D Q by D P ঠিক থাকবে। এবার আমাদের কাজ হলো এই কিউ উপরে, এখানে আছে কিউ নিচে, তাহলে এই কিউ কি ভাগ যায় মানে কাটাকাটি যায় বাদ, এখানে পি আছে নিচে, এখানে পি আছে, কিন্তু এখানে ব্র্যাকেটের ভিতরে পি কিন্তু কাটা যাবে না, ভাগ করা যাবে না, ব্র্যাকেটের বাইরে অংশ। তাহলে ব্র্যাকেটের বাইরে মাইনাস ফোরের সাথে একটা পি আছে, এ পির সাথে এ পি ভাগ করা যাবে, তাহলে এ পির সাথে এ পি ভাগ করলে বাদ যাবে, এ কিউর সাথে এ কিউ করলে বাদ যাবে। তাহলে এখানে দেখে minus four into one plus P, minus four into one plus P থাকে, আর ডি কিউ বাই ডিপি থাকে। এখন আমরা কি আর আর গুণ করবো, এই যে minus four into one plus P এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা কিউ কে গুণ করলে D Q, R minus four into one plus P এর সাথে ডিপি গুণ করলে minus four into one plus P into D P হবে। পরের লাইনে আমরা কি করবো, মাইনাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করবো, minus four into minus four P into D P, অর্থাৎ মাইনাস ফোর দ্বারা ব্র্যাকেট অংশকে আমরা গুণ করে দিব পরের স্লাইডে। তাই আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্নে যখন চাহিদার স্থিতিস্থাপকতা যে মানটুকু দেওয়া থাকবে আমরা চাহিদার স্থিতিস্থাপকতার সূত্র লিখবো, সূত্র লিখে মানটুকু বসাবো, বসানোর পরে আমরা যে কাজটা করব আমরা অঙ্কটাকে একটু সাজিয়ে নিব। সাজিয়ে নিব কিভাবে, ডি কিউ বাই ডি পিটা রাখবো, আর পাশে যে পি ইন্টু কিউ আছে ডান পাশে ভাগ হয়ে যাবে, তখন এই চলকগুলি পরিবর্তন হবে, উপরের চলক নিচে আসবে, নিচের চলক উপরে আসবে। তারপর আমরা যদি উপরে নিচে ভাগ করা যা কাটাকাটি যা করবো, তারপর আর আর গুণ করবো, আর আর গুণ করার পর আমার অঙ্কটি এখানে সাজানো হলো। এখন আমরা সমাকলন করব থার্ড স্লাইডে। তাহলে আমরা উভয় দিকে সমাকলন চিহ্ন নিয়ে পাই। এখন আমরা সমাকলন চিহ্ন বাম দিকে নিয়েছি, ডান দিকে সমাকলন চিহ্ন নিয়ে নিলাম। বাম দিকে সমাকলন চিহ্ন নিয়েছি মাইনাস ফোর হলো স্থির সংখ্যা, এই জন্য স্থির সংখ্যা সমাকলন চিহ্ন বামে রাখছি, আর বাকি যেহেতু স্থির সংখ্যাটা ব্র্যাকেটের ভিতরে, এই জন্য আমরা এখানে এটা আর আলাদা করিনি। এখন আমরা সমাকলন করব। এখানে যেহেতু ডি কিউ কোনো সংখ্যা নাই, আমরা এখানে কিন্তু এটা ভাঙিয়ে নিতে পারি, অর্থাৎ ডি কিউ ওই যে ডি কিউর সাথে এমন একটি সংখ্যা আমরা নিব যে সংখ্যা গুণ করলে ডি কিউর কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা ওয়ান দ্বারা যদি ডি কিউ গুণ করি মানের কোনো পরিবর্তন হবে না, এই জন্য আমরা লিখছি one into D Q equal minus four, তারপরে এখানে ইন্টিগ্রেশন চিহ্ন one plus P into D P, অর্থাৎ এই অংশে আমরা কোনো পরিবর্তন করি নাই, এই অংশ যা আছে আমরা তাই রাখছি। পরবর্তীতে অর্থাৎ এখানে আমাদের ভুলকর্মে একটু এখানে একটা ডিপি থাকবে, অর্থাৎ এই লাইনে integration D Q equal minus four integration one plus P into এখানে একটা ডিপি থাকবে, অর্থাৎ এই ডিপিটা এখানে হবে, কোনো কারণে হয়তো মিস্টেক হয়েছে, সরি।
এখন আমরা কি করব, integration one into d Q, আমরা এই কি অর্থাৎ ডি সামনে যে কিউ আছে আমরা ওয়ানের সমাকলন করব কিউর প্রেক্ষিতে, তাহলে কিউ হবে। যেহেতু এখানে সমান সমান দুই পাশ বাম পাশ আমাদের সমাকলন করা হয়ে গেছে, এই জন্য আমরা এখানে একটা ধ্রুবক চিহ্ন সি ধরবো। ওয়ান তো সি কেন, যেহেতু দুই পাশে, এখানে আমরা বাম পাশেটাকে সি ওয়ান ধরলাম, ইকুয়াল মাইনাস ফোর এর ফোর। এই ওয়ানের প্রেক্ষিতে আমরা সমাকলন করবো, যেহেতু ডির সামনে পি আছে, পির প্রেক্ষিতে ওয়ানের সমাকলন পি হবে, আর যেহেতু এখানে পি আছে, এখানে পি আছে, তো সমাকলন করা যাবে, পি এর পাওয়ার ওয়ান যোগ ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে টু হবে পি স্কোয়ার, আর এসে যোগফল আবার পাওয়ার নিচে নামবে। আর যেহেতু দ্বিতীয় অংশ অর্থাৎ সমাস ডান পাশ ডান পাশের অংশ সমাকলন করা হলো, এই জন্য আমরা আরেকটা ধ্রুবক চিহ্ন প্লাস সি ধরবো, যেহেতু বাম পাশে সি ওয়ান ধরছি, ডান পাশে আমরা সি টু ধরবো। এবার আমরা কিউ রেখে দিব, আর এখানে মাইনাস ফোর দ্বারা আমরা এখানে এই ব্র্যাকেটের ভিতর অংশ গুণ করবো, মাইনাস ফোর মাইনাস মাইনাসে প্লাস, বা এখানে মাইনাসে প্লাসে মাইনাস ফোর দিয়ে পি কে গুণ করে পি, এই মাইনাসে প্লাসে মাইনাস ফোর দ্বারা পি স্কোয়ার গুণ করে ফোর পি স্কোয়ার বা টু, এখানে সি টু আর এই বাম পাশে প্লাস সি আছে সমান সমান এটা ডান পাশে সি ওয়ান হয়ে যাবে। পরের লাইন আমরা কিউ রেখে দিচ্ছি মাইনাস ফোর পি মাইনাস হলো, এখন আমরা এই দুই দিয়ে চারকে ভাগ করবো, দুই দিয়ে চারকে ভাগ করলে টু হবে, পি স্কোয়ার পি স্কোয়ার, এ C two minus C one সমান আমরা সি লিখতে পারি। আমরা সাইড নোট দেখা দিই C two minus C one, অর্থাৎ সি টু তে সি ওয়ান বিয়োগ করে এটা সমান সমান আমরা সি লিখতে পারি, এই জন্য আমরা সি লিখলাম। এখন আমাদের সমাকলন করা শেষ হলো। এখন আমাদের চাহিদা অপেক্ষক বের করতে হলে এই যে ধ্রুবক সি, এই ধ্রুবক সিটাকে আমরা বাদ দিতে হবে, অর্থাৎ ধ্রুবক সির পরিবর্তে একটা মান আমাদের বসাতে হবে, কারণ অঙ্কের মধ্যে আমাদের কিন্তু এই ধ্রুবক সি ছিল না, আমাদের অন্তঃকলনের ফলাফল এটা, কিন্তু চাহিদা অপেক্ষক এখনো আমরা নির্ণয় করতে পারি নাই। এই ক্ষেত্রে আমাদের প্রথম স্লাইডে মূল অঙ্ক আমাদের বলা ছিল দাম যখন শূন্য চাহিদা তখন পঞ্চাশ একক, দাম মানে পি যখন শূন্য চাহিদা কিউ তখন পঞ্চাশ, আমাদের প্রশ্ন এটা বলা আছে। এখন পি এর মান শূন্য কিউ এর মান ফিফটি, আমরা এই যে সমাকলনের ফলাফল আমরা বসিয়ে দিয়ে এখান থেকে সি এর মান বের করব। সমাকলনের এই ফলাফলে আমরা পি এর জায়গায় শূন্য বসাবো, কিউ এর জায়গায় ফিফটি বসে সি এর মান বের করবো, সে সি এর মান আবার সি এর জায়গায় যদি বসে দিই সেটাই চাহিদা অপেক্ষক হবে। তাহলে কিউ সমান সমান minus four P minus two P square plus C, এখন এই কিউর মান এই ফিফটি, ফিফটি বসালাম ইকুয়াল ফোর ইন্টু পি এর মান জিরো বসালাম মাইনাস টু ইন্টু পি এর মান শূন্য বসালাম স্কোয়ার প্লাস সি। তাহলে ফিফটি ফিফটি মাইনাস ফোরের সাথে জিরো গুলো জিরো হবে, টু এর সাথে এই শূন্যের স্কোয়ার করলে শূন্য হবে, টু এর সাথে গুলো জিরো হবে প্লাস সি। এখন যেহেতু এখানে ডান শূন্য দশ শূন্য গুলো কিছু থাকে না, প্লাস সি অর্থাৎ সিটা বামে নিয়ে আসবো, ফিফটিটা ডান পাশে নিয়ে আসবো, তাহলে সি এর মান আমরা ফিফটি পেয়েছি। এই যে সমাকলনের ফলাফল, এই সমাকলনের ফলাফলে সি এর জায়গায় ফিফটি বসে দিলে এইটা হবে চাহিদা অপেক্ষক। অতএব চাহিদা অপেক্ষক এই যে এখানে আমরা এই সমাকলনের ফলাফলটা আমরা দেখে দেখে লিখলাম, লেখার পরে minus four P minus two P square plus A C এর পরিবর্তে আমরা যে সি এর মানটুকু পাইছি সেই মানটুকু আমরা বসে দিলাম। তাহলে আমরা কি করলাম, অর্থাৎ চাহিদা স্থিতির সূত্রে চাহিদার স্থিতিস্থাপকতার যে মানটি দেওয়া থাকবে সেটা আমরা বসে সাজিয়ে নিব, তারপর উভয় দিকে সমাকলন চিহ্ন নিব, সমাকলন করব, সমাকলন করার পরে সমাকলন যে ফলাফলটা পাবো সে ফলাফলে প্রশ্নে যে অর্থাৎ দাম, দামের মান, চাহিদার মান দেওয়া থাকবে, সেই সমাকলনের ফলাফলে দাম শূন্য এবং চাহিদার পরিমাণ ফিফটি আমরা বসিয়ে এখান থেকে সি এর মান বের করব। সে সি এর মানটি আবার আমরা মূল সমাকলনের ফলাফলে আমরা বসিয়ে দিলে যে মানটি পাবো সেটাই চাহিদা অপেক্ষক। তাহলে আমাদের এখানে চাহিদা অপেক্ষক নির্ণয় করা হলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত হলো। প্লিজ সবাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন।